মনোকরণ সিঁড়ি থেকে পড়ে যায় মার্কো মোটা ভাঙা যাওয়ার পরে ভাই আমি মনোকরণ পরিস্থিতির কারণে ভাই আমি এখন মনোকরণ কাজেতে আইছি আমি আগে কুরাল শরীফ পরতাম ভাই মনোকরণ এখন কাজের জন্য পড়াশোনা করতে পারি না ভাই কি হইছিলো আপনি যদি বলেন শুরু বাবা নাই বুঝছেন মনোকরণ মাটা আছে মাটার কোমড় ভাঙা যাওয়ার পরে বন্নিমা বিষ্ণা পুড়ে গেছে এখন আমি বাড়িতে আমি একাই আমার তো আর কেউ নাই ভাই আমি মনোকরণ কুরাল শরীফ পরতাম মাদ্রাসায় পড়তাম

যৌতুক ছাড়া কেউ বিয়ে করে নাই ভাই আমি যতক্ষণে কাজ করি ততক্ষণ আমার সংসারটা চলে মনে করো আমার তো কেউ নাই ভাই যে আমাকে কই তাই আমি নিজেরটা রাখা করি ভাই তোমার যৌতুক দেওয়ার সামর্থ্য নাই ভাই যে আমাকে যৌতুক ছাড়া বিয়া করবে আমি ইনশাআল্লাহ পাঁচ সপ্তাহ কোরআন শরীফ পড়ছি ইনশাল্লাহ যে আমাকে বিয়া করবে আমি তার কাছে বিয়াশাদি বইতে চাই ভাই সে যদি আমাকে দুবেলা ডাল ভাত খেয়েও আমাকে একটু ভালোবাসতে পারে এরকম একটা মানুষ পেলে আমি তার কাছে বিয়াশাদি বই ইনশাল্লাহ পারি ভাই মনে করো না অতটা পড়তে পারি নাই ভাই মনে বললাম না কাজের জন্য পড়তে পারি নাই ভাই হম হম পরিস্থিতির কারণে হচ্ছে আমি আসতে চাওয়ার মনি ছিল না ভাই কিন্তু আসতে হয়েছে ভাই এখন আমি দেখছি যে মনকল্প প্রতিবেদনের মাঝে অনেকেই আইছে ভাই ভালো মনের মানুষের জন্য আমি একটা ভালো মনের মানুষের জন্য আইছি আচ্ছা ভালো মনের ভাই কিন্তু সবাই যৌতুক চায় ভাই যৌতুক দিতেবি আশা দেবো কেউ বসতে পারবো না যে আমাকে যৌতুক ছাড়া বিয়ে করবে সে বয়স্ক হোক বা বিয়া করুক তার পোলা পান্ত থাকবো মনে হয় তার স্ত্রী মারা গেছে এরকম